চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে ভালোবেসে যাই।
আবারও মা হয়েছেন জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক। শনিবার চোদ্দই ডিসেম্বর সকালে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। বিষয়টি পোস্টকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নিশ্চিত করেছেন কোয়েল নিজেই। তিনি লিখেছেন, আমরা আশীর্বাদধন্য আমাদের কন্যাকে পেয়ে। দ্বিতীয়বার মা হতে যাওয়ার খবরটি আগেই সামাজিক মাধ্যমে ভক্তদের জানিয়েছিলেন তিনি। এদিকে খুশির শেয়ার করার সঙ্গে সঙ্গে কোয়েল ভক্তরা কমেন্টস সেকশনে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। বলে রাখা ভালো, দুই হাজার বিশ সালের এপ্রিল মাসে প্রথম সন্তানের জন্ম দেন কোয়েল। পুত্র সন্তান কবিরের জন্মের আগে নানা ধরনের খবর সামাজিক মাধ্যমে শেয়ার করতেন এই নায়িকা। তবে দ্বিতীয় সন্তান জন্মানোর আগে তেমন কোনো পোস্ট বা ছবি শেয়ার করতে দেখা যায়নি কোয়েলকে। প্রায় সাত বছরের প্রেমের পর দুই হাজার তেরো সালে বিয়ে বন্ধনে আবদ্ধ হন কোয়েল মল্লিক ও চলচ্চিত্র প্রযোজক নিশপাল সিং। ঘনিষ্ঠ এবং পরিবারের লোকজনদের নিয়ে বিয়ের পর্ব সেরেছিলেন তারা।